তিন নম্বর ওয়ার্ড প্রেমাশিয়া বাজারের দক্ষিণ পাশে হঠাৎ করে আমাদের বেড়িবাঁধ ধসে যাওয়ার কারণে আমি পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলেছি, এক্সিএন এসডি এসও। তো এদেরকে তড়িৎ আজকে কালকের মধ্যে তদন্ত করে তড়িৎ যদি আপাতত বর্ষার মৌসুম আছে বিধায় আমি তড়িৎ বলছি যে কিছু ডাম্পিং বস্তা ফেলার জন্য, নাহলে ডাম্পিং বস্তা যদি না ফেলে তাহলে আমাদের তিন নম্বর খানখানাবাদ ইউনিয়ন লোকালে পানি ঢুকবে। পানি ঢুকার পর তিন নম্বর খানখানাবাদ ইউনিয়নে এই পানি চৌধুরী গেট পর্যন্ত পৌঁছে যাবে। তিন নম্বর খানখানাবাদ ইউনিয়নে প্রায় দুই হতে তিন লাখ মানুষের বসবাস। তো এখন বর্ষ এখন ধানের সিজন, যদি এই পানি যদি উঠে এই ধান এই ধানগুলো ফসলগুলো নষ্ট হয়ে যাবে। আমি এক্সিএন এবং এক্সডি এসওকে দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের নেতৃত্বে নেতৃবৃন্দদেরকে দৃষ্টি আকর্ষণ, আমি বিশেষ করে পাপ্পা ভাইকেও আমি দৃষ্টি আকর্ষণ করছি এবং পানি উন্নয়ন পানি উন্নয়ন বোর্ডের উপদেষ্টা যিনি আছেন আমি ওনাকেও দৃষ্টি আকর্ষণ করছি যাতে তড়িৎ দুই একদিনের মধ্যে যাতে কিছু কাজ ধরে ইচ্ছা করলে তারা কিন্তু দুই একদিনের মধ্যে কাজ ধরতে পারে, কিছু ডাম্পিং করতে পারে। ডাম্পিং করলে আমরা মোটামুটি মোটামুটি একটা আমরা বাঁচতে পারবো বা সুষ্ঠু মৌসুমে পুরো কাজটাই করতে পারবো।
এই যে বাঙ্গন প্রেমাশি ইউনিয়নের খানখানাবাদ ইউনিয়নের প্রেমাশিয়া অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে এই বেড়িবাঁধ। যে কোনো সময় আশপাশে আরও বড় ধরনের ভাঙ্গনের সৃষ্টি হতে পারে। বাঁশখালীর প্রেমাশিয়া খানখানাবাদ ইউনিয়নের প্রেমাশিয়া এলাকায় এই যে বেড়িবাঁধে গত দুই দিন ধরে এভাবে ভয়াবহ ভাঙ্গনের সৃষ্টি হয়েছে। ভাই সাই হন সাই হত ব্যাংকে হত দিয়েন গত বেশি ধরে ভেঙে না।
ইনো তো ভাঙ্গি বইয়ে ইন যাইবে।
এই যে সাগর, জরুরি ভিত্তিতে এখানে ডাম্পিং করা না হলে তাহলে আশপাশে আরও ভাঙ্গনের সৃষ্টি হতে পারে। বাঁশখালী উপজেলার খানখানাবাদ ইউনিয়নের প্রেমাশিয়ায় বেড়িবাঁধে ভয়াবহ ভাঙ্গনের সৃষ্টি হয়েছে। যে কোনো সময় আশপাশে আরও বড় রকমের ভাঙ্গন করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। জরুরি ভিত্তিতে এটি মেরামতের জন্য এলাকাবাসী, জনপ্রতিনিধি সকলে দাবি জানিয়েছে। খানখানাবাদ ইউনিয়নে বর্তমানে দুই থেকে আড়াই লক্ষাধিক মানুষের বসবাস।
সাগর খুলিব
সাগর বন্ধ, এই জন্য জাল মেরামত হাজগরের আর আর মৎস্যজীবী বায়ুকল বাঁশখালীর সাগর পার খানখানাবাদ ইউনিয়নত জাল তুনের তুনতে লাগন না। তো কি কি মাছ পরে ওনার কিন্তু দে ফট বড় বড়
মনে করুন এটা লাক্ষ পরে, লাক্ষ কোরাল, তারপরে বড় দাপিনা, সোনালি,
লাকুয়া, মানে বড় মাছ চার পাঁচ কেজির উদ্দি।
হ্যাঁ, বিভিন্ন ধরনের বড় জাতের মাছ।
এই বড় মাছটা কম পাওয়া যায়, এনে গেলে লস পাওয়া যায়।
লস বলতে মনে করেন একদিন খালি এলে আরেকদিন দুইজন পাইলেও একখান পাইলেও মনে করেন কোমরের আজিয়া না পাইলে খালি পাই।
তো হজন যায় এক এক বড়
চারজন থাকি পাঁচজন থাকি,
মানে তো আর হদিন তো বিশ জন যায়, বাইশ চব্বিশ জন যায়, ইলিশ জাল
বাইশ চব্বিশ জন যায়। কিন্তু মনে করেন ইলিশ মাছের জালে কিন্তু বড় বড় জালে বাইরে বাইরে সাগর
গভীর সমুদ্রের জায়গায় কিন্তু তাহলে আশপাশে
আশেপাশে যদি আমার ইয়ে কয়লা বিদ্যুৎ আছে, গন্ডামারা কয়লা বিদ্যুৎ দূর পর্যন্ত।
হুম গন্ডামারা,
আরে বলে
কুতুবদিয়া চ্যানেল জাল মেরামতর হাজগরের, যেহেতু সাগর বন্ধ এই অবস্থায় তারা জাল যিন ত্রুটি আছে ইন ঠিক গরের। আর আর মৎস্যজীবী বায়ুকল বাঁশখালীর খানখানাবাদ ইউনিয়নের প্রেমাশিয়া সাগর ভারত। আরও একটি স্পটে বাঙ্গন, খানখানাবাদের বেড়িবাঁধ কদম রসুল স্পটে, প্রেমাশিয়া কদম রসুল দুই স্পটেই বাঙ্গন। এই যে বাঙ্গন, এগুলো জরুরি ভিত্তিতে সংস্কার করা না হলে বড় ধরনের ভাঙ্গন সৃষ্টি হবে। এই যে বেড়িবাঁধ, এটি কদম রসুল এলাকা, খানখানাবাদ ইউনিয়নের কদম রসুল পয়েন্ট। এখানেও বড় ধরনের ভাঙ্গন সৃষ্টি হয়েছে। জরুরি ভিত্তিতে এটি সংস্কার করা না হলে তাহলে আরও বড় ধরনের ভাঙ্গন সৃষ্টি হবে।